আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের দাবিতে বঙ্গভবন ঘেরাও করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের কিছু রাজনৈতিক নেতৃত্ব। এই নাটকটা আমরা আগে একবার দেখেছিলাম এবং সেনাবাহিনীর কঠোর অবস্থানের ফলে পরবর্তীতে তাদেরকে সেনা বাহিনী সেখান থেকে চলে যেতে বলে এবং আমাদের যারা উপদেষ্টা পরিষদের সদস্য আছেন তারা পরবর্তীতে অনুরোধ করাতে তারা সেখান থেকে চলে যান। সেনাবাহিনী কঠোর অবস্থান নিয়েছিল, কারণ বাংলাদেশের রাষ্ট্রপতি হচ্ছে বাংলাদেশের সাংবিধানিকভাবে সবচেয়ে উপরের একজন পার্সন। সুতরাং তার বিরুদ্ধে যদি আন্দোলন করে যদি এভাবে তাকে নামিয়ে ফেলে দেওয়া হয়, সেটা হচ্ছে সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন এবং বাংলাদেশ রাষ্ট্রটা ঠিক থাকবে কিনা সেটাও এখানে আমাদের জন্য প্রশ্নবোধক হয়ে দাঁড়ায়। সুতরাং আমাদের সরকারের যারা আছে এবং যারা আন্দোলন করছে, যারা বিদ্রোহী, যারা বিপ্লবী, তাদের বড় একটা অংশ হচ্ছে গিয়ে বাংলাদেশকে ব্যর্থ করে দিতে চাচ্ছে, সংবিধানকে ব্যর্থ করে দিতে যাচ্ছে এবং তাদের সেই উদ্দেশ্যটা সেনাবাহিনী অনেক আগে থেকে জানে। আমরা বলে আসছিলাম যে সেনাবাহিনীর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশকে স্থিতিশীলতা দেয়া এবং জুলাই অভ্যুত্থানে তারা সেরকম একটা শক্তিশালী ভূমিকা রেখেছিল ছাত্রদের পক্ষে নিয়ে। কারণ আমরা বলেছিলাম যে তখনই ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্যে সেনাবাহিনী রাইট ডিসিশনটা নিয়েছিল। সেনাবাহিনী যদি অন্য কোনো ডিসিশন নিত তো বাংলাদেশের রক্তারক্তি আর একটু বেড়ে যেত। এখন এই যে এই পরিবর্তিত পরিস্থিতি নয় মাস পরে নতুন করে যে আবার নতুন একটা যে ধুয়ো তোলা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিতে হবে, তারপরে আমাদের প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে যে অবস্থান নেওয়া হচ্ছে অথবা রাষ্ট্রপতি চুপ্পুর সামনে যে অবস্থান নেওয়া হচ্ছে বা যেরকম ঘেরাও তেরাও করার অভিযান করা হচ্ছে, সেগুলোর ফলাফল কী হবে? সেগুলোর ফলাফল আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারেন, সেগুলোর ফলাফল শূন্য। কেন জনসমর্থন ছাড়া, জনমত ছাড়া কোনো কিছু করতে পারবে না। জুলাই আগস্টে হাসিনা সরকার পড়ে গিয়েছিল, জনমতের ভিত্তিতে পড়ে গিয়েছিল। সারা ঢাকা শহরের লোকজন নেমে এসেছিল, সারা বাংলাদেশের লোকজন, সারা পৃথিবীর লোকজন হাসিনার বিরুদ্ধে ছিল। কেননা তারা অনেক বছর নির্বাচন দেয়নি, তারা আমির আমি নির্বাচন করেছে, রাতের ভোট করেছে, দিনের ভোট করেছে, তারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, তারা বাংলাদেশের ছাত্র সমাজকে গুলি করে করে মেরে ফেলছে না। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের বিজিবি সব বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সে অবস্থায় বাংলাদেশের ছাত্র জনতা রাস্তা রাস্তায় তাদের তাজা বুকের রক্ত কিন্তু ঢেলে দিয়েছিল এবং ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্য সেনাবাহিনী তাদের শক্তিমান ভূমিকাটা রেখেছিল। পরবর্তীতে আমরা দেখেছি চুপ্পু অপসারণের ক্ষেত্রে সেনাবাহিনী ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই পরিস্থিতিতেও সেনাবাহিনী কী করবে, বাংলাদেশের জন্য যেটা ভালো, বাংলাদেশকে স্থিতিশীলতা দেবে যে জিনিসপত্রগুলো, সে কাজগুলোই তারা করবে। আমরা দেখেছি সেনাবাহিনী যমুনাতে তাদের অবস্থান সুসংহত করতে নতুন করে সেনাবাহিনীর সদস্যরা এসে সেখানে যোগ দিতে। আর রাষ্ট্রপতি ভবন তো সবসময় সর্বোচ্চ সর্বোচ্চ রকমের কৃপায় সেনাবাহিনীর সাপোর্টটা পায়। সুতরাং আমরা নির্দ্বিধায় বলে দিতে পারি যে রাষ্ট্রপতি ভবন এবং আমাদের প্রধান উপদেষ্টার ভবনে আমাদের যে যারা এখন আন্দোলন করছে তারা কিছুই করতে পারবে না। এবং বাংলাদেশে এখন যেটা হবে, এই যে শুক্রবার কেন্দ্রিক একটা হয়তো বা হাইপ তোলা হবে, কিন্তু দিন শেষে ফলাফলটা শূন্য হবে। আপনারা যারা আমাদেরকে জানেন বা চিনেন তারা তো অলরেডি জানেনই, আর যারা জানে না তাদের জন্য বলছি, আমরা একটা ব্যানারের কথা বলি, যে ব্যানারটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে আপনাকে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আপনাদের কথা বলি, আমরা বাংলাদেশের কথা বলি, আমরা আমাদের কথা বলি। যে কথার সাথে কারো দ্বিমত হওয়ার কিছু নয়। আপনি আমাদের সাথে কোথায় দ্বিমত সেটা আমাদেরকে মন্তব্যতে জানাবেন। আর আমাদের মন্তব্যগুলো যদি প্রচার করতে ভালো লাগে তাহলে প্রচার করবেন, খারাপ লাগবে কী জন্য খারাপ লাগছে সেটাও আমাদের কাছে জানাবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।